Hello guys, welcome back to my YouTube channel Jangalmahal YouTuber. আজকে আমরা বেরাই গেছি কি কুল খেতে রে?
হ্যাঁ কুল খাতা।
শ্যাকুল। সেই শ্যাকুল একটা কি গান আছে মনে হয় বল, অঞ্জলি মাহাতোর আমি বেজাই গেলি শ্যাকুলের ঝাড়ে। তাহলে আজকে আমরা বেরাই গেছি খালদার যাবো শ্যাকুল খাতে। দেখা যাক তাহলে যাই, দেখাবো পুরা কীরকম কুলটা মানে পৌঁছি আর কি। তোকে দেখতে থাকো রাস্তাটা কীভাবে যাচ্ছি আমরা। এই রাস্তা দিয়ে আমরা যাবো খালধার। এই যে ধান ফান লাগানো হয়েছিল, মানে এবছর তো চাষ সেরকম হয়নি, মোটামুটি কাটাকুটি কমপ্লিট সব।
ওই যে আমাদের ধান ডিঙ্গলটিয়া দেখিলাম, এই যে ওই ধারে ওই ধারে ওই এই দিয়ে আমাদের গ্রামবাসীর ধান।
সেই যে কেউ মেশিনে কাটিছে আর কেউ হাতে কাটিছে।
আর এই যে এইখানে ঝুড়ে হলে আমরা মাছ ধরতে আসি, এইখানে ডুবা আমাদের এই ফাঁদি আর ফাঁদি
এই যে এইখানে ডুবা ডুবা, এই যে ডুবা, এখানে ঝুড়িয়ালো মাছ, কিন্তু এবছর ঝুড়িয়াও হয়নি আর মাছ ধরতে আসতে পারিনি। তাই দেখা যাক
হয়েছে যে কম লোক আসেছিল দু একটা।
টুকু টুকু আমরা মানে অংশগ্রহণ করতে পারিনি আমরা,
আমি এসেছিলাম, এই আসে না।
আমি আসিনি। এই আমাদের বড় মাছ ফালটি এসেছি। আমরা খালদার পৌঁছে গেছি নাকি? ওই যে সামনে, ওই যে ওখানে, ওই যে খালদার।
धूप में हमारी हालत खराब कर दी है वीडियो,
হ্যাঁ, बहुत धूप है, ठंड भी लग रहा है।
बहुत धूप है।
ये रास्ता कौन सा?
ये ठंडी का मौसम में हमको बहुत अच्छा लगता है।
পৌঁছে গেছি আমরা। এই যে এরপর দেখা যাক গাছগুলো কোথায় আছে। বহুত দিন থেকে আসিনি, বছর চারেক। হঠাৎ মন গেল চলে এলাম। আমাদের জানো তো কাকা খুড়ার মন গেল চললাম। দেখা যাক তাহলে গাছ টাছগুলো খুঁজি। এই যে খালটা, দাঁড়াও খালটাকে দেখাচ্ছি। বাহ क्या নজারা হ্যায়। এই যে নদী চলে এসেছি আমরা।
এই তো কুল গাছ সামনে আসল কুল গাছ।
এটা আমরা বলি খাল, কিন্তু এটার নাম হচ্ছে তোমার নদী। এই যে পৌঁছে গেছি বা পড়লাম রে। হ্যাঁ পাই গেছি।
ये देखो हमारा वीडियो गिर गया था।
আমাদের লাকটা বিরাট, মানে বিরাট ভালো। মানে নদীটাই নামিয়েছি, আজ দেখো গাছ পাই গেছি।
একটু জুম করে দেখান দে রে কেমন কুললে পাইছে।
জুম করে না কাছে যেয়ে দেখাও। ইয়ে দেখো তুলে লি টুক করে।
এই সাইডটা একটু দেখান দে আমাদের নদীটা।
এই যে আমাদের নদী। এখন খাই, মিষ্টি আছে দেখি,
দেখি দেখি আমাকে
বহুত টেস্ট है, টেস্টি है, টেস্টি।
পোস্ট করা আছে গাছে আঙুল দিয়ে একটা ফটো তুলি।
এই যে আমাদের ছোট নদী, সরু সরু জল বয়ে যাচ্ছে। দেখাচ্ছি দেখো কীরকম জল বইছে। মানে তোমাদেরকের মতো বড় নদী নাই, তবে আমাদের যেটা আছে আমরা সেটাতেই খুশি। এই দেখো ছোটোবেলায় পড়েছিলাম, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি। তারপর আমি ভুলে গেছি, অনেক কালে পড়েছি তো। এরপর তোমরা জানলে কমেন্টে বলবে। এই যে আমরা এখন তুলাতুলি করিলি, তারপরে আরও ই করবো। এই যে আমাদের কুড়া তুলাতুলি পুরা লাগিয়ে পড়েছে, এরপর তুলে নি, তারপরে দেখা যাবে। আমরা মানে স্যাঁকুলতে খাওয়া হলে এরপরে যে কদম ঢেলকাবো, এই যে কদম গাছটা ঢেলকায় যে একটা পাড়িছি, আর একটা পাড়িছিলাম ফাইয়া হয়ে গেছে। এরপর ঢেলকায় দেখি আর কতগুলো পাড়িতে পারি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে।
আমাদের তুলা কমপ্লিট, মানে আমরা বেশি পাইনি আর কি, গাছগুলো সব নাই কাটিয়ে দিয়েছে। তাহলে আমরা ঘর যাবো, জনটা দিয়েছিলাম সেটা দিয়ে ঘর যাবো। আর এই যে তমাল নদী, এখানে আমরা সেই মকর ডুব দিতে আসবো মকরে। আর এই যে 25শে ডিসেম্বরে এই ওই ধার থেকে ওই জনধারে উঠলাম, সেদিক থেকে ওই দিকটা আমরা পিকনিক করি। মানে 25শে ডিসেম্বরে ভিডিও আসবে, কোনো চাপ নাই, আর মকরেরও আসবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
চিকন চিকন গাল গিলা তোর মুহেতে মুচকি হাসি, চিকন চিকন গাল গিলা তোর মুহেতে মুচকি হাসি, চলিস যখন হেলে দুলে, চলিস যখন হেলে দুলে, মনটা হয়ে যায় খুশি লো, মনটা হয়ে যায় খুশি, আই শুনেলে ঝুমকুকির মসি। আমি তোকে তো ভালোবাসিলাম তোকে।